জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজকে আমি বলবো এক গুরু ভাই কী করে সরকারি চাকরি পেল। উচ্চ শিক্ষায় শিক্ষিত এক গুরু ভাই চাকরির জন্য অনেক চেষ্টা করে, কিন্তু কোথাও কোনো চাকরি পায় না। তো একদিন গুরু ভাইটি ভাবল ঠাকুর বাড়ি যায়, সেখানে গিয়ে শ্রী শ্রী ঠাকুরকে চাকরির জন্যে বলবো। শ্রী শ্রী ঠাকুর ঠিক একটা কোনো না কোনো উপায় বলে দেবেন। গুরু ভাইটি ঠাকুর বাড়ি গিয়ে শ্রী শ্রী ঠাকুরকে চাকরির জন্য বললেন। ঠাকুর তার সব কথা শুনে বলল, তোর বাড়ির সামনে কোনো খালবিল আছে? গুরু ভাইটি বলল, হ্যাঁ আছে। ঠাকুর বললেন, ওই খাল থেকে প্রত্যেক দিন কিছু শাক তুলবি আর প্রত্যেকের বাড়ি বাড়ি দিয়ে আসবি। গুরু ভাইটি কিছু না বলে বলল, আজ্ঞে ঠিক আছে। গুরু ভাইটি প্রত্যেক দিন ওই খাল বিল থেকে কোনো দিন কলমি শাক, কোনো দিন হেলেঞ্চা শাক তুলে বাড়ির দরজার সামনে নামিয়ে দিত আর কলিং বেলটি বাজিয়ে দিত। এইভাবে অনেক দিন কেটে যায়। একদিন এক অফিসার তার বউকে জিজ্ঞাসা করছে, তুমি কোথা থেকে রোজ রোজ শাক পাও? আমি তো এনে দিই না। তখন বউটি বলে, কি জানি, প্রত্যেক দিন দেখি কে যেন কলিং বেল বাজিয়ে কিছু শাক দিয়ে যায়, কোনো পয়সা ছাড়াই। তখন অফিসার বলে, তাই আবার হয় নাকি? পয়সা ছাড়া কেউ শাক দেয়? দেখবে একদিন ঠিক পয়সা চাইবে, ওর এটা ধান্দা। তখন বউটি বলে, না, ও তো দেখা দেখা না দিয়েই চলে যায়। তখন অফিসারটি বলেন, ঠিক আছে, আজকে শাক দিতে এলে ওকে ধরবো। গুরুভাইটি আবার সকালবেলায় শাক দিতে আসে। তখন অফিসার বলেন, তুমি প্রতিদিন ফ্রিতে শাক দাও কেন? তোমাকে তো দেখে শিক্ষিত বলে মনে হয়, তো তুমি এরকম কাজ করছো কেন? তখন গুরুভাইটি বলে, আমার ঠাকুর বলেছেন আমি যেন প্রতিদিন ফ্রিতে সবার বাড়িতে দুয়ারে দুয়ারে শাক দিই। তখন অফিসারটি বলল, বাহ, তোমার নিষ্ঠা ভক্তি দেখে আমি মুগ্ধ হলাম। তুমি কতদূর পড়াশোনা করেছো? তখন গুরুভাইটি সব বলল। অফিসারটি বলল, তোমার সব ডকুমেন্টসগুলো আনবে, তোমার চাকরি পাকা।
এবারে গুরুভাইটি বুঝতে পারল শ্রী শ্রী ঠাকুর আমাকে বাড়ি বাড়ি শাক দিতে কেন বললেন। তাই বলি, আমরা যদি কোনো কিছু না ভেবে নির্দ্বিধায় সব আদেশ পালন করি, তাহলে আমরাও সফল হতে পারব। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আমি তো ঠাকুরের কথা অত গুছিয়ে বলতে পারি না। তাই পরম পিতার কাছে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।